কে দিছে? কি এটা? এটা কি কেক? কে দিছে? বলে দাও I love you. বুড়ির জন্য তুমিও পাচ্ছ, ধরো। মানে কালকে কি হয়েছে আপনাদের বলি। গতকালকে ওরা ভিডিওগুলো কথা বলতেছিল ওর দিদুর সাথে, তো এক পর্যায়ে ছোট বুড়ি আর কি আরাধনা, ও বলতেছে একটু ম্যাও দেখাও, আমাদের বাসায় ম্যাও আর বিড়াল আছে আর কি, তো দেখাইতে যাচ্ছিল, তো ওই ম্যাওয়ের সাথে সাথে চুলাটা দেখে ফেলছে আমাদের ওখানে।
তখন চুলাটা
তো ও জানে যে ও দিদু ওই চুলার মধ্যে পিঠা বানায়, তারপর কেক বানায়, এই তখন থেকে শুরু হয়েছে কেক কেক, মানে তখনই কেক লাগবে। তো ওর দিদু তখনই শুনে তখনই টাকা পাঠাই দিয়েছে যে অত দূর থেকে তার পাঠাতে পারবে না, কেক গরমে নষ্ট হয়ে যাবে, এই জন্য টাকা পাঠাই দিয়েছে আমি কিনে দিই। তো সেটাই আজকে কিনে দিছি, এই যে এরা নিয়ে আসছে।
এই চামচ
এই দেখেন এত কি খুশি দেখেন। এই যে দিচ্ছি, দাঁড়াও। বাবা চকলেট কেক।
হ্যাঁ, কোনো লাস্ট নাই,
এই যে দেখেন,
মানে লাগে যাচ্ছে।
এই যে কেক, দুজনের জন্য দুইটা। কেমন কেমন আরাধনা? আরাধনা কেমন মজা? আর তোমার? হুম খাওয়াই তো না এখন।
মজা।
বুড়ি কি খাচ্ছ? হাই, কি খাচ্ছ? কি খাচ্ছ? খাও। হুম হুম হুম। কি
লাগে দিছে এটা।
কেমন কেমন? হুম
ও নিচে আরেকটা ক্রিম আছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখন প্রায় দশটার উপরে বাজে। তো আমরা সকালে অনেক ভোরে উঠছিলাম, উঠে আমরা পার্কে গেলাম, হেঁটে আসলাম, আর মানে হাঁটার জন্য গেলাম, ওর পিসি পিসাও আসছিল, সবাই মিলে একটু হাঁটাহাঁটি করে আসলাম। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে তো ছুটির দিন, আর ছুটির দিনে জানেন একটু অলসতা থাকেই। আর আরিয়ানা আরাধনা আজকে খুব খুশি, কারণ আমরা আজকে বাড়িতে যাব একটু পরেই। বাড়িতে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে, আর আমার বাগানের ভিডিওগুলো আপনাদের দেখাবো। আর হচ্ছে ভিডিওটা দেখতে থাকেন অবশ্যই ভালো। বাড়িতে যাওয়ার আগে কিন্তু আমাদের অনেক কাজ থাকে, ঘরটাকে সুন্দর মতো সেট করে দিয়ে তারপর আমাদের বাড়ি যেতে হয়। আবু আজকেও একবার রোদ উঠতেছে, একবার একটু মেঘ হচ্ছে, তো এরকমই চলতেছে। তো এখন যাব হচ্ছে বাড়িতে, আপনারা ভিডিওটা দেখেন। আর এই যে দেখেন আমরা যে হাঁটতে গেছিলাম সকালবেলা, তো এই ফুলটা, এই ফুল গাছে, এই ফুল গাছটা আমি আজকে প্রথম দেখলাম, এত সুন্দর ঘ্রাণ। মানে আমি গাছটা কিন্তু চিনতাম না, ওর পিসি হচ্ছে আমাকে চিনালো। এই গাছটার নাম নাকি হচ্ছে স্বর্ণচাপা। ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর, অনেক উপরে গাছটা তো। পরে হচ্ছে ওর পিসা লাফ দিয়ে পাড়ি দিল আর কি, খুবই সুন্দর। আপনারা কে কে দেখছেন জানাবেন, আর যারা যারা দেখেননি তারা দেখে নেন। এটা হচ্ছে বলা হয় স্বর্ণচাপা। এই গাছগুলো তো আর সাধারণত দেখা যায় না অতটা সচরাচর। আর আরেকটা জিনিস আজকে নতুন দেখলাম, তো নতুন দেখছি তো এই জন্য নিয়ে আস। এই যে দেখেন, এটা কিন্তু একটা ফুল, এইগুলো হচ্ছে ফুল। এই দেখেন কি সুন্দর। এইটাও আমি চিনতাম না, এটাও ওর পিসি আমাকে চিনেছে। এই ফুলের ফল হচ্ছে এটা। এই ফুলটার নাম হচ্ছে কাঁঠালি চাপা, একদম কাঁঠালের মতো গন্ধ, পাকা কাঁঠালের মতো গন্ধ, কাঁঠালি চাপা। আমি যে ছিঁড়ে নিয়ে আসলাম, মনে হচ্ছিল যেন আমি কাঁঠাল সাথে সাথে নিয়ে ঘুরতেছি এরকম। এই যে দেখেন, যারা দেখেননি তারা দেখেন, এটা হচ্ছে কাঁঠালি চাপা আর এটা হচ্ছে স্বর্ণ চাপা।
দাঁড়া দাঁড়া,
দুষ্টু।
এই যে আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাব হচ্ছে বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে, আর যদি রাস্তায় পারি কিছুটা ভিডিও করবো, না পারলে তো একদম বাড়িতে গিয়ে দেখা হবে, তাহলে দেখতে থাকবেন।
ওদিকে ওদিকে
এই যে আমরা রওনা দিয়ে দিছি, অটোতে আসি।
পরে আরে যাও, তোমার গাছটা তো উল্টে পড়ে যাচ্ছে।
এই যে আমরা চলে আসছি বাড়িতে। অনেক রোদ, দেখেন কীরকম কড়কড়া রোদ। এই কোথায় আসছো? চলো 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 চলো।
চলে আসছি বাড়িতে। আর এই যে এখন হচ্ছে মা করলা আলু ভাজি বসাই দিছে, তারপর ডাল রান্না করে ফেলছে, আর এখন হচ্ছে একটু মাংসটা আমি রান্না করবো।
আবারও মাংস।
আবার খাবে।
কালকে আস, কালকে মাছ মারতে হবে।
তুমি ধরছো?
হুম।
ওরে বাবা, এই নদী থেকে ধরে নিয়ে আসছো?
নদী না হয় পাথারও।
ও ওই যে জমি থেকে?
এ এমন ভাবে ইয়ে করছে,
বান্ধিছি যেন।
মরে গেছে না সব?
হুম, পেঁয়াজ দিয়ে খালি।
রোদ না অনেক, নাইলে কিন্তু ঠিকই থাকতো।
অনেক রোদ। হ্যাঁ,
রোদ ছিল,
হুম।
রোদ রোদ।
আর মারতে তো টাইম লাগে।
এখানে বেশি গরম লাগতেছে।
এই দেখেন এখন বাজে প্রায় পাঁচটা বিকাল। আমরা এখন বাগানে আসছি, কারণ এত রোদ আসতে পারিনি।
এগুলো বড় হবে রে এগুলো।
আর অবস্থা খুবই খারাপ বাগানে, খুব জঙ্গল হয়ে আছে, মশা করতেছে, দেখেন সব কিছু। বেশিক্ষণ থাকবো না, চলে যাবো এখান থেকে। অনেক জঙ্গল, অনেক।
আবার বলে পেয়ারার ইয়ে আসিস, ফুল আছে।
পেয়ারা ফুল আসতেছে আবার।
দেখো দেখো পেয়ারা হেলে দেখা যায় কি।
পেয়ারা ভালোই বড় হয়েছে কিন্তু, অনেক বড় হয়েছে। আর পেয়ারার ভারে একদম গাছ নুয়ে পড়তেছে। কি যে হবে বড় হইলে কি জানে। এই একটা বড় হয়েছে তো, দেখবা অনেক বড় হয়েছে। আর ওখানে দেখেন শিউলি গাছটা একেবারে ড্রাগন গাছের উপরে পড়ে যাচ্ছে। কি যে একটা অবস্থা এখন। আর এদিকে দেখেন এই যে এখনো ফুটতেছে সব ফুল,
গাছটা ইয়েটা ভাঙে গেছে।
বাঁশটা ভাঙে গেছে। মানে এত পেয়ারা হয়েছে বুঝছেন, মানে প্রতিটা ইয়ের মধ্যেই পেয়ারা, প্রত্যেকটা। এই দেখেন পুরো গাছে ভর্তি পেয়ারা। যখন আরো বড় বড় হবে মানে গাছটাই মনে পড়ে যাবে এরকম অবস্থা। যতবারই ঠেকনা দিচ্ছে তাও পড়ে যাচ্ছে, যত বড় হচ্ছে। ওই দেখেন এই যে দেখেন দোপাটি গাছটা নিজে নিজে হয়ে কি সুন্দর ফুল ফুটতেছে, কি সুন্দর লাগতেছে, একা একাই হয়েছে কি সুন্দর।
পেয়ারা ভেঙে গেছিল।
ওখানে হলুদ রঙন ফুটতেছে, ওই যে দেখেন।
আর ভাঙবে না,
আর ওই যে দেখেন ওখানে অলকানন্দ ফুটেই যাচ্ছে। আর এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে,
পারলাম।
এই যে দাঁড়াও, এই দেখেন বিচিত্রা না নীলচিতা ফুল ফুটছে, সুন্দর। কেমন আরো হবে না?
এই ভিতরটা যা
হুম হুম
আর কদিন যাবে, হওয়ার কথা।
খুবই অবস্থা খারাপ বাগানের বাবা।